এবার শীতকে সঙ্গে করে তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেবো। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে পরবর্তী পর্যায়ে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, যার নাম ঘূর্ণিঝড় সেনিয়ার। এই কারণে আগামী কয়েকদিন বাংলার তাপমাত্রা এবং আবহাওয়ার ধরনে বড়সড় পরিবর্তন দেখা দিতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গ ও উপকূলবর্তী জেলাগুলির পরিস্থিতি আরও পরিবর্তন হতে পারে। আগামী কয়েকদিনে এই আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন পরিবর্তন দেখা দিতে পারে এবং কোন বিষয়গুলো নজরে রাখা জরুরি তা জেনে নেওয়া যাক। আন্দামান সাগর ও দক্ষিণ বঙ্গোপসাগরের উপরে একটি লঘুচাপ তৈরি হয়েছে, তা ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে। এটি আগামী দিনে ঘূর্ণিঝড় সেনিয়ারের রূপ নিতে পারে। সেটা আপাতত পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, কিন্তু এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আঘাত আনতে পারে তা এখনও জানা যায়নি। তবে এর পার্শ্ব প্রভাব বাংলায় থাকবে কিনা তা এখনও স্পষ্ট নয়। এই সময় পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমে যেতে পারে। গত কয়েকদিনের তুলনায় ভোরবেলা ও রাতের দিকে ঠান্ডা সামান্য বাড়ার সম্ভাবনা আছে। দিনের বেলায় তাপমাত্রা খুব বেশি না কমলেও বাতাসে আর্দ্রতার পরিবর্তনের কারণে আবহাওয়া পরিষ্কার ও শুষ্ক থাকতে পারে। যদি এই ঘূর্ণিঝড়টি আরও শক্তিশালী হয় তাহলে হালকাভাবে তাপমাত্রা সামান্য বাড়তেও পারে, কারণ ঝড়ের ঘূর্ণায়মান প্রক্রিয়াটি আশেপাশের বাতাসকে উষ্ণ করে তোলে। সাধারণত নভেম্বরের শেষ দিকে উত্তরবঙ্গ থেকে ঠান্ডা হাওয়ার প্রবাহ দক্ষিণবঙ্গে নামতে শুরু করে, কিন্তু ঘূর্ণিঝড় সেনিয়ার কারণে সেই প্রবাহ বাধাপ্রাপ্ত হতে পারে, যে কারণে দক্ষিণবঙ্গে শীত একটু দেরিতে শুরু হতে পারে। অর্থাৎ সাময়িকভাবে হালকা ঠান্ডা থাকলেও কনকনে শীতের পরিবেশ এখনই অনুভূত হবে না। এখানে যা দেখা যাচ্ছে তাতে বুধবার সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আকাশ সম্পূর্ণ পরিষ্কার এবং সেই সঙ্গে বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকাগুলোর আকাশও কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। পাশাপাশি এখানে যদি উত্তরবঙ্গের কথা বলা যায়, উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকার আকাশ পরিষ্কার আপাত গতিতে, কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বৃহস্পতিবার সকালের দিকটাতে। সেই সঙ্গে আমরা যদি দুপুরের দিকে আবহাওয়া দেখে নিই, দুপুরের দিকে খুব একটা চেঞ্জেস নেই। আপাত গতিতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত এলাকার আকাশে কিন্তু পরিষ্কার। এবং সেই সঙ্গে আমরা যদি রাতের দিকে দেখে নিই, রাতের দিকেও কিন্তু কোনোরূপ চেঞ্জেস নেই। কিন্তু আমরা যদি মেঘলা আকাশের কথা বলি, কোথাও মেঘলা আকাশ থাকতে পারে কিনা দেখে নেব। যদিও বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু মেঘলা আকাশ তো থাকতেই পারে, কারণ গত কয়েকদিনে শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলোতেই কিন্তু মেঘলা আকাশ ছিল, তাও আবার দার্জিলিং সহ আশেপাশের এলাকাতে। কিন্তু বাকি সমস্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত এলাকার আকাশে কিন্তু পরিষ্কার ছিল। কিন্তু আজকে আমরা সকাল থেকে রাতের মধ্যে দেখে নেব যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথাও মেঘলা আকাশের সম্ভাবনা আছে কিনা। এখানে যা দেখা যাচ্ছে তাতে লাইভে মোটামুটি বৃহস্পতিবার সকালের দিকটাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে না। কিন্তু উত্তরবঙ্গের মধ্যে যা দেখা যাচ্ছে দার্জিলিংয়ে কোনোরূপ মেঘলা আকাশ নেই, গত কয়েকদিনে ছিল, এখন কিন্তু সম্পূর্ণ পরিষ্কার। এরপর যদি বাংলাদেশের কথা বলা যায়, বাংলাদেশের মধ্যেও কিন্তু সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকাগুলোর আকাশ সম্পূর্ণ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। শুধুমাত্র এখানে বিশ্বম্ভরপুর সহ জামালগঞ্জ আছে, এগুলোতে কিন্তু হালকা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, যদিও কিন্তু বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। আমরা যদি দুপুরের দিকে আবহাওয়াটা দেখে নিই, তো দুপুরের দিকে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু হালকা মেঘলা আকাশ থাকবে এই সমস্ত এলাকাগুলোতে। তার মধ্যে এখানে পাটনা আছে, এদিকে দ্বারভাঙ্গা আছে, সেই সঙ্গে এখানে বিরাটনগর আছে, এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে। এবং যদি আমরা উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গে কিন্তু দার্জিলিং সহ আশেপাশের কিছু এলাকা এগুলোতে হালকা মেঘলা আকাশ দেখা যাচ্ছে শুধুমাত্র দুপুরের দিকে। এবং আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকাগুলোর আকাশ কিন্তু সম্পূর্ণ পরিষ্কার। কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করেছেন যে বঙ্গোপসাগরে এই যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, এই ঘূর্ণিঝড়ের যে ইফেক্টটা পশ্চিমবঙ্গ বাংলাদেশে এতদিন তো ছিল না, কিন্তু আস্তে আস্তে পড়তে পারে। কারণ এখানে বৃহস্পতিবার সকালের দিকে বঙ্গোপসাগরের আবহাওয়া মোটামুটি পরিষ্কার বলাই যায়, কিন্তু দুপুর এবং বিকেলের দিকে আস্তে আস্তে যা দেখা যাচ্ছে তাতে মেঘের পরিমাণটা কিন্তু দেখা যাচ্ছে, যার ফলে পরবর্তীতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। যদিও আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেব, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখানে বৃহস্পতিবার দুপুরের দিকে বঙ্গোপসাগরের আবহাওয়াটা আস্তে আস্তে কিন্তু মোটামুটি খারাপ হতে শুরু করছে। বিশেষ করে যদি প্রভাবও পড়ে এখানে ভুবনেশ্বর, ব্রহ্মপুর, শ্রীকাকুলাম, বিশাখাপত্তনম এগুলোতে কিন্তু পড়তে পারে। যদিও এখানে কাকিনাড়া, এদিকে চেন্নাই, বেঙ্গালুরু এগুলোতে কিন্তু ইফেক্ট পড়তে দেখা যাচ্ছে, কারণ এর আশেপাশে যে পুদুচেরি এবং এর আশেপাশের এলাকাগুলোতে একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে এবং এই ঘূর্ণিঝড়ের যে ইফেক্টটা শ্রীলঙ্কা দেশেই কিন্তু বেশি ইফেক্ট পড়তে পারে। এখানে ঝড়ের বেগও ভালোই থাকবে এবং সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এবং অপরদিকে আন্দামান সাগরের কাছাকাছি যে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয়েছে এর ইফেক্টটা আন্দামান সাগর সহ আশেপাশের এলাকাগুলোতে পড়বে এবং এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু এর ইফেক্টটা পশ্চিমবঙ্গ বাংলাদেশে আপাতগতিতে নেই। আমরা এখানে তাপমাত্রা দেখে নেব যে তাপমাত্রায় কোনোরূপ চেঞ্জেস হয়েছে কিনা। এখানে বৃহস্পতিবার যদি দুপুরের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর তাপমাত্রা দেখে নিই, তো কলকাতায় মোটামুটি আঠাশ ডিগ্রির মধ্যে থাকবে, খড়গপুরে ছাব্বিশ ডিগ্রি, জামশেদপুরে ছাব্বিশ এবং বাদবাকি এলাকাতেও পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মধ্যে থাকবে। এখানে মেদিনীপুরে পঁচিশ ডিগ্রি যা দেখা যাচ্ছে, তো মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যেই থাকবে বেশিরভাগ এলাকার তাপমাত্রা, মানে বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর নিয়ে বলছি। এবং উত্তরবঙ্গের যদি কথা বলা যায়, তো উত্তরবঙ্গের মধ্যে যা দেখা যাচ্ছে তাতে এখানে দার্জিলিংয়ে কুড়ি ডিগ্রির মধ্যে থাকবে, কার্শিয়ংয়ে একুশ ডিগ্রি, এদিকে শিলিগুড়িতে সাতাশ ডিগ্রি এবং বাদবাকি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতেও সাতাশ ডিগ্রির মধ্যেই থাকবে দুপুরের দিকে তাপমাত্রা।
আমরা যদি বাংলাদেশের কথা বলি, সমুদ্র উপকূলবর্তী যে এলাকাগুলো আছে যেমন ফটিকছড়ি, মানিকছড়ি, চট্টগ্রাম এগুলোতে আঠাশ উনত্রিশ ডিগ্রি, টেকনাফে আঠাশ ডিগ্রি এবং এখানে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া এগুলোতে আঠাশ ডিগ্রির মধ্যে থাকবে। এবং ভিতরের এলাকাগুলোর যদি কথা বলা যায়, ভিতরের এলাকা মানে অধিকাংশ এলাকার আকাশই কিন্তু পরিষ্কার তো থাকবেই, সেই সঙ্গে সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা দেখা যাচ্ছে। আমরা যদি রাতের দিকে তাপমাত্রাটা দেখে নিই, যার মধ্যে আমরা যার ফলে আমরা বুঝতে পারবো যে রাতের দিকে কনকনানি শীত ঠিক কবে থেকে পড়তে পারে। তো এখানে যা দেখা যাচ্ছে তাতে গত কয়েকদিনে কুড়ি একুশ ডিগ্রির মধ্যেই ছিল, এখনও কিন্তু একই থাকবে, খুব একটা চেঞ্জেস নেই। এখানে কলকাতাতে একুশ ডিগ্রির মধ্যে থাকবে, ধানবাদে সতেরো ডিগ্রি। এদিকে আরও ভিতরের এলাকাগুলোর যদি কথা বলা যায়, মেদিনীপুরে বারো ডিগ্রি এবং বাদবাকি ধানবাদ সহ বিষ্ণুপুর, বাঁকুড়া এগুলোতে মোটামুটি ষোলো সতেরো ডিগ্রির মধ্যেই থাকবে। উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গের মোটামুটি দার্জিলিংয়ে এগারো ডিগ্রিতে নেমে যাবে রাতের দিকে তাপমাত্রা, কার্শিয়ংয়ে ষোলো ডিগ্রি এবং এখানে কালিম্পংয়েও কিন্তু এগারো ডিগ্রি তাপমাত্রা থাকবে। বাদবাকি শিলিগুড়িতে ষোলো, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। বাংলাদেশের কথা বলতে গেলে বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কুড়ি একুশ ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে এবং ভিতরের এলাকাগুলোতে আঠেরো ডিগ্রি উনিশ ডিগ্রির মধ্যে কিন্তু থাকবে। তো এখান থেকে একটা বোঝা যাচ্ছে যে গত কয়েকদিনের মতো তাপমাত্রা কিন্তু আজও থাকবে, খুব একটা চেঞ্জেস নেই। পরবর্তীতে আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেবো, নতুন কোনো দুর্যোগের সম্ভাবনা পেলেও কিন্তু আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।